Hello viewers, welcome to my channel. তো এখন আমরা যাচ্ছি রানাঘাট নজরুল মঞ্চে, কারণ গত দশ দিন আগে বাবুর একটি স্কুলে আর্ট কম্পিটিশন হয়েছিল। তো ওখানে না রুদ্র সেকেন্ড হয়েছে, তাই আজকে নজরুল মঞ্চে একটি প্রোগ্রাম হচ্ছে অবকাশ থেকে। তো ওখানে আজকে আর্ট কম্পিটিশন হবে, এ কারণে আমরা ওখানে বাবুকে নিয়ে যাচ্ছি। আর এই কম্পিটিশনটা না রথের দিনই পড়েছে, তো সে কারণে বেশ সকালবেলা খুব তাড়াহুড়ো করে সব কাজ সেরে আমরা বেরিয়ে পড়লাম নজরুল মঞ্চে যাওয়ার জন্য। তো ওখানে তো যাব, তো বাবু তো ভীষণ খুশি, কারণ ও সেকেন্ড হয়েছে। তো এটা ভেবে ওর খুবই ভালো লাগছে যে ওখানে ওর কিছু কম্পিটিশানে অ্যাটেন্ড করে কিছু হওয়ার ইচ্ছে আছে। তো আমরা এখন রানাঘাট আছি, আর অল্প কিছু সময়ের মধ্যেই আসলে আমরা ওখানে পৌঁছে যাব নজরুল মঞ্চে। তো ফাইনালি আমরা নজরুল মঞ্চে চলে আসলাম। তো এখানে এত গার্ড ছিল আর একটু তাড়াহুড়ো করছিল বলে তো সামনে থেকে ভিডিওটা করতে পারিনি। তো এই যে দেখো নজরুল মঞ্চের ভিতরে পরিবেশটা খুব সুন্দর, তাই না বলো? আমার তো বেশ ভালো লেগেছে। এখানে আমি এই যে ফার্স্ট টাইম এসেছি, আর এখানে বেশ বড় বড় প্রোগ্রামগুলো হয়, কারণ এখানে সব সময় সবাই ঢুকতে পারে না। তো আজকে আমার সাথে বুনও গেছিলো, তো ওকেও শুধু রুদ্রর সাথে তার মাম্মিকেই অ্যালাউ করবে, আর কাউকে অ্যালাউ করবে না। তো অনেক বলে পরে বোনকেও ঢুকিয়েছি। তো আমরা তিনজন এসেছিলাম। দেখো এই যে হচ্ছে ভিতরে পরিবেশটা, এখানে সব প্যারেন্টসরা এসছে তাদের বাচ্চাদের নিয়ে, কারণ এখানে প্রায় একশো চল্লিশ জন বাচ্চার আর্ট কম্পিটিশান হবে। তো অলরেডি ক্লাস ওয়ানের কম্পিটিশান হয়ে গেছে, তা এখন ক্লাস টুর কম্পিটিশন। তো আমার ছেলে যেহেতু ক্লাস টুতে পড়ে, তো ওর জন্য আমরা ওকে ঢোকার সাথে সাথেই কম্পিটিশনটা হচ্ছে এই স্টেজের পিছনে একটা রুমে। তো ওখানে আমরা আসার সাথে সাথেই বাবুকে নিয়ে গেছে। তো বাবু ওখানে বসে আর্ট কম্পিটিশন দিচ্ছে, তো এখানে আমরা বসে আছি। আর এই আর্ট কম্পিটিশনটা হবে ফোরটি ফাইভ মিনিটস, তো সেই পর্যন্ত আমাদের এখানে বসেই থাকতে হবে। তো এখানে যিনি উপস্থাপনা করছে তো উনি আমাদের অনেক কিছুই বলল, তো আমরা সেগুলো শুনছি। তো এই যে এখন বসে আছি, আর এখানে এই দিদিগুলো একটি পেপারস দিচ্ছে, তো এই প্রোগ্রামটি আমাদের কেমন লেগেছে সেটা এই ফর্মে ফিল আপ করার জন্য। তো আমরা এখন ওই ফর্মটা ফিল আপ করলাম। তো ফিল আপ করে ওরা সেগুলো জমাও নিয়ে নিল। তো আমরা এখন এখানে বসে আছি পঁয়তাল্লিশ মিনিট, যে পর্যন্ত বাবুর না হবে বসে থাকতে হবে।
আট one seven less one nine seven six less eight One seven less three seven three less six two three one nine six less five three, that is
Forty nine.
Wait, double digit জিজ্ঞেস করছি প্রথম বাচ্চা থেকে। পেরেন্টস, আমরা ডাবল ডিজিটসে যাচ্ছি। প্রথমে আমি প্রথম বাচ্চাটাকে দেখবেন স্ক্রিনের এক ninety three sixty one eighty one eighty four fifty one, that is
Three seventy.
জোরে একটা হাততালি হয়ে যায়, loudly parents, very good. Next বাচ্চাকে আমি আরেকটু বাড়াই।
Seven seven zero.
Very good. Three eighty five times three.
One one five five.
Very good. Three eighty five times four.
One five four zero.
Three eighty five times five.
One nine two five.
Three eighty five times six.
Two three zero zero.
আরেকবার কর, ছোট্ট ভুল হয়েছে। Three eighty five into six.
Two three one zero.
Very good. Three eighty five times seven.
Two six nine five.
Excellent. Three eighty five times eight.
Three zero three zero.
আরেকবার কর জুম করে। Three eighty five times eight.
Three zero eight zero.
Excellent. তাড়াহুড়ো করিস না, আস্তে জুম করে করে কর আস্তে আস্তে। Three eighty five times nine.
Three four six five.
Three eighty five times ten.
Three eight five zero.
Excellent. Let's give a big clap for the child of the class four. প্রথম দিকে বাচ্চা শিখবে, ভুল করবে, শিখবে, ভুল করবে। Although or accuracy is very high, this is the way. আজকে আমি এখন পড়াচ্ছি না, পরে সে প্রথম লাইন আসছে। কাম কাম টিচার্স, সব বাচ্চারা সামনে আসো, সামনে ম্যাম নিয়ে চলে আসুন, নিয়ে চলে আসুন সবাইকে, তিরিশ জনকে নিয়ে চলে আসুন ভেতরে, টিচারদের নিয়ে আসুন। স্মিতমদা ওদিকে, তুমি ওদিকে থাকো, ওদিকে লাইনটা একটু নিয়ে যাও, আর একটু নিয়ে যাও, হয়ে যাবে। এই চেয়ার অব্দি নিয়ে যাও ম্যাম। সব ম্যাডাম আপনারা ওখানে দুজন দাঁড়িয়ে আছেন, ঠিক আছে, ওখানে থাকুন। আর তুমি ওই পাখার সামনে চলে এসো, পাখার কাছ থেকে ওপর দিয়ে বেরোবেন। সেকেন্ড ফিডব্যাক ফর্মের ওপরের পোর্শন নিয়ে নাও, ম্যাডাম স্যারের কাছে নিয়ে চলে যাও।
তো এখন বাবুদের প্রোগ্রাম শেষ। তো এখানে বাচ্চাদের নিয়ে আসা হচ্ছে তাদের প্যারেন্টসদের হাতে তুলে দেওয়ার জন্য। তো প্রত্যেকটি বাচ্চাকেই তাদের গার্জিয়ান ছাড়া কারো হাতেই দেবে না। তো এখানে বাচ্চারা দাঁড়িয়ে আছে। তো এখন ওই লাইনে রুদ্র ছিল না, তো এখানে আমরা রুদ্রর জন্য ওয়েট করছি। তো এই তো বাবু বেরিয়েছে, এখন বাবুকে নিয়ে আমরা এখান থেকে চলে যাব। তো বাবু লাইনে দাঁড়িয়ে আছে, আমি ওকে আনতে গেলাম।
তো এই তো বাবু দাঁড়িয়ে আছে, তো আমি ওকে নিয়ে আসলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ বাবুদের লাইনই লাস্ট লাইন ছিল। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো বাবু এখানে একটা হাই করে দিল। তো এখন আমরা এই তো বের হব নজরুল মঞ্চ থেকে। তো বাবুকে জিজ্ঞেস করলাম কি আঁকতে হয়েছিল, বললো যে লায়ন আঁকতে হয়েছিল। দেখো এই যে হচ্ছে নজরুল মঞ্চ। তো এই জায়গাটা কত সুন্দর, তাই না বলো? আমার তো বেশ ভালো লেগেছে। দেখো কি ভালো লাগছে, অনেক স্টুডেন্ট এসেছিলো আজকে এখানে। আর এছাড়াও আজকে এখানে প্রোগ্রামও আছে। তো thank you so much guys, আজকের মিনি ব্লগ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যাওয়ার পথে দেখা হলো এই সুন্দর একটি রথের সাথে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।